শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালায় না। শেখ হাসিনা পিছনের দরজা দিয়া চুরি কইরা স্বামীর দেশে চলে যায়। শেখ হাসিনা পালায় না। পালানোর ইতিহাস বঙ্গবন্ধুর আদর্শ যারা লালন করে তাদের মধ্যে নাই। স্বস্তির নিঃশ্বাস দীর্ঘ 16 বছর পরে তৃপ্তি সহকারে, আনন্দ সহকারে এদেশের মানুষ নিঃশ্বাস ফেলতে পারছে। আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম মহান রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর গুজার হচ্ছি, যিনি আমাদেরকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ জাতিকে ফেসিস্ট সরকার, অবৈধ সরকার, হাসিনা সরকারের নৈরাজ্য থেকে, জুলুম শোষণ থেকে মুক্তি দিয়েছে। অবশ্যই আল্লাহ পাকের কাছে শুকরিয়া এবং তাদেরকে ধন্যবাদ দিতে হয়। দীর্ঘদিন ধরে মানুষের অধিকারকে খর্ব করে যিনি রেখেছেন, মানুষকে কুণ্ঠাবোধ করে রেখেছেন, নিজের দলের বিরুদ্ধে যারা এগিয়েছে তাদেরকেই চেতনা বিরোধী বলে, রাজাকার বলে, মুক্তিযোদ্ধার চেতনা বিরোধী বলে আখ্যায়িত করে দিনের পর দিন জুলুম শোষণ করে চলে আসছিল এই হাসিনা সরকার। অবশেষে আসমানি ফাইসালা ছোট্ট ছোট্ট ছেলেদের মাধ্যমে তাদেরকে এমনভাবে ধরাশয়ী করেছেন, ইতিহাসের আস্থা করে নিক্ষেপ হয়েছে। বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের নাম নিশানা পর্যন্ত মুছে দিয়েছে। এমনটা হবারই কথা ছিল, কারণ জালেম যখন জুলুমের মাত্রা বাড়িয়ে দেয় তখন তার হিতাহিত জ্ঞান থাকে না। এ পর্যায়ে এসেছে শেখ হাসিনার কারণেই। কিন্তু
কোটা টোটার দরকার নাই, ঠিক আছে, বিসিএস যেভাবে পরীক্ষা হবে মেধার মাধ্যমে সব নিয়োগ হবে, এতে তো আর কারো আপত্তি থাকার কথা না।
আপনি যদি এ কথাটা বলতেন শুরু থেকেই, 18 সালে যেরকম বলেছিলেন, এরপরে ধোঁকাবাজি করেছে, এবারও যদি বলতেন তাহলে অবস্থাটা ভিন্ন রকমও হতে পারত। কিন্তু আপনার মুখ দিয়েই আল্লাহ পাক বের করিয়ে দিয়েছেন, আপনি এমন কথা বলে দিয়েছেন, রাতারাতি রাস্তায় নেমে পড়েছে। এতদিন পর্যন্ত যেই জুলুম শোষণ করেছেন মানুষের উপরে, যে একটি তসবি জপে রাজাকার বলে গালি দিয়ে সেই রাজাকার স্লোগানই সারা দেশ উত্তাল হয়েছিল। আজকে তাদের আন্দোলনের তোপের মুখেই নিজের জীবনকে রক্ষা করেছেন সাইরা দিমা কাইন্দাবাসী বলে। অতএব ইতিহাস আবার রচিত হলো। যারা এই জুলুম করবে এই জমিনে, অবশ্যই আল্লাহ পাকের আসমানি ফাইসালা যখন আসবে, পৃথিবীর কোনো পরাশক্তি তাদেরকে আটকাতে পারবে না। ভারত হাসিনা সরকারকে আটকাতে পারেনি, তার সৈন্য সামন্ত হাসিনা সরকারকে আটকাতে পারেনি, পিছনে দরজা দিয়ে পালিয়েছে। শেখ হাসিনা সরকারের পালানোর ইতিহাস নাই, আওয়ামী লীগ সরকারের পালানোর ইতিহাস নাই, বঙ্গবন্ধুর আদর্শে যারা উজ্জীবিত তাদের পালানোর ইতিহাস নাই, কিন্তু তারা পালিয়ে গেছে। এই দীর্ঘদিন ধরে মানুষকে যেই জুলুম নিপীড়ন করেছেন, মানুষের অধিকারকে খর্ব করেছেন, বিরোধী মত, বিরোধী দল হলেই তাদের উপর যেভাবে চড়াও হয়েছে, আপনি এবং আপনার গুন্ডা পান্ডা, আপনার যে ছাত্রলীগের মতো নরপিচার যারা, তাদের উপরে আপনারা চড়াও হয়েছেন, এটার মাসুল এভাবেই দিতে হবে। এটাই তো কাম্য ছিল আপনাদের, প্রাপ্য ছিল এটাই। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা মারাত্মক শক্ত ধরা, আর কখনো ফিরে আসতে পারবে? মনে খুব যন্ত্রণা, খুব কষ্ট, খুব বেদনা। শাপলার ইতিহাস রচিত হয়েছিল বাংলাদেশে। পিলখানার ট্র্যাজেডির কথা কে ভুলে গেছে? শাপলার ইতিহাস সাক্ষী তো আমরাই। কিভাবে হাজার হাজার লক্ষ লক্ষ উলামায়ে কেরামদের উপরে আপনি জল কামান, ট্যাঙ্ক, গোলা বারুদ চালিয়ে দিয়েছিলেন, আপনার বুকটা তখন একটুও কাঁপেনি। এই তো মাত্র কয়েকদিন আগে পীর সাহেব হুজুর বলেছিলেন যে আল্লাহ পাক তাদের উপরে এমন গজব যেন ফেলে যে গজব আমি আমার দু চোখে দেখতে পাই। বেশি দিন যায় নাই, শেখুল হাদিস ইবনে শেখুল হাদিসকে বিনা অপরাধে কারাগারে নিয়েছে। বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরামদেরকে জেলবন্দি করেছেন। রফিকুল ইসলাম মাদানীর লোমহর্ষক বর্ণনা শুনলে যে কারো শরীরের রোম পশম দাঁড়িয়ে যেতে পারে। এত নির্যাতন, এত জুলুম নিপীড়ন, বিরোধী দলের কথা নাই বললাম, জামাত ইসলামের কথা তো দিবালোকের ন্যায় স্পষ্ট। তাদের বড় বড় নেতাদেরকে আপনারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন। কোনো হলেই জামাত শিবির ট্যাগ লাগিয়ে তাদেরকে কুণ্ঠাবোধ করার অপচেষ্টা চালিয়েছেন। এগুলো থেকে মুক্তির পথ এ জাতি খুঁজতেছিল, কিভাবে মুক্তি পাবে। আল্লাহ পাক এমন কিছু ছেলেদেরকে তৈরি করে দিলেন যাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, যারা নিজেদের অধিকারকে আদায় করার জন্য তারা দেখেছে এদেশের মানুষের অধিকারকে কিভাবে খর্ব করা হয়েছে। একটা ইস্যু নিয়ে আন্দোলন শুরু হয়েছিল, কিন্তু ভুল বারবার আপনারা করেছেন। এই ভুল থেকে এবার আর উতরাতে পারেননি, এবার আর চাপায় আপনারা বাঁচতে পারেননি। এদেশের মানুষ, আপামর জনতা তাদের নিজেদের অধিকারকে রক্ষা করার জন্য জীবনকে বাজি রেখে, জীবনকে অকাতরে রাস্তায় ঢেলে দিয়ে দেশের মানুষকে মুক্ত করার জন্য, দেশের মানুষের স্বাধীনতা অধিকারকে ফিরিয়ে আনার জন্য এদেশের মানুষ বুকের তাজা রক্ত দিয়েছে। 1971 সালে যেরকম স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের মানুষ লক্ষ লক্ষ শহীদ হয়েছে, হাজার হাজার মা বোনের ইজ্জত ভুলুণ্ঠিত হয়েছে, আজকে আবারও সেই মুক্তিকামী স্বাধীনতাকামী ছাত্র জনতা এদেশের মানুষকে গোলামির পিঞ্জির থেকে, গোলামির জিঞ্জির থেকে মুক্ত করার জন্য ওয়াদাবদ্ধ হয়েছে। আমরা ভুলে যাব না সেই সমস্ত বীর শহীদদের, আবু সাইদ মুগ্ধ কিংবা রিয়ামণি নরসিংদীর তাহমিদকে। আমরা ভুলে যাব না ওই সমস্ত শহীদ ভাইদেরকে। তাদের রক্তের বিনিময়ে, তাদের রক্তের উপর দাঁড়িয়েই আবারও লাল সবুজ পতাকা নির্বিঘ্নে পতপত করে আকাশে উঠছে। তাদেরকে সশ্রদ্ধ সালাম এবং ভবিষ্যৎ যেন বাংলাদেশ সুন্দর হয়, ভবিষ্যতের বাংলাদেশ যেন দুর্নীতিমুক্ত হয়, ভারত মুক্ত হয়, ভারত শাসিত মুক্ত হয়, সেই প্রত্যাশা করব। আইন শৃঙ্খলা বাহিনী যেন আইনের গতিতে চলতে পারে, কোনো ক্ষমতাসীনদের প্রভাব যেন কোনো অবস্থাতেই আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসন, আদালত, বিচার কার্য কোনো কাছে কোথাও না থাকে। তাহলে মনে রাখতে হবে, যদি আবার কোনো শাসক গোষ্ঠী ক্ষমতায় বসে তাদের মতো এই সেই পথেই চলে, তাহলে এদেশের জনগণ, এদেশের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে, যারাই জুলুম করবে তাদেরকে টেনে হেঁচড়ে নামাতে সময় লাগবে না।